হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এর আগেও বলেছিলাম যে আমাদের এখানে একটা হোটেল আছে যেখানে লুচি আর এই ডাল খুবই মজা লাগে খেতে, যে আজকে আরও একবার কিনে নিয়ে চলে এসেছি। আজ তো তাহলে আর কষ্ট করে নাস্তা বানাতে হচ্ছে না, এইটাই আমাদের নাস্তা। আপনাদের ভাইয়া একটু বাইরে গেছে আর ও আসার আগ দিয়ে আমাকে কল দেয়। তো গেটটা আগে খুলতে না খুলতেই দেখি লালু হাজির এইভাবে শুয়ে। ওকে একটু হুস হুস করে তাড়াতে মনে করলাম ও চলে যাবে। যাক, মনে হলো যে শেষমেশ ও কথা শুনলো, কিন্তু তার উল্টা ঘটলো, ও কথা মোটেও শুনলো না। লালুটা আসলেই ঘাড়ত্যাড়া। আজ রান্না করেছি লেবু, মানে লেবু রান্না করা কি আর যায়, লেবুটা কেনা, ওটা কেটেছি জাস্ট। কুমড়োর একটা তরকারি, ডাল, ভেন্ডি ভাজি, ডিম ভাজা আর একদিকে পটল ভর্তা।
আল্লাহ, ঝড় উঠে গেছে।
দুপুরে খাওয়া দাওয়ার পর্বটা শেষ করে একটু ঘুমিয়ে আবার উঠেছি, তখনই দেখছি ঝড় আর বেলকুনিতে কাপড় মেলে দিয়েছি। কাপড় তুলবো না নিজেকে সামলাবো কিছুই বুঝতে পারছিলাম না। তাই তো আল্লাহ তাআলার কাছে এই দোয়াটাই করছি যে আল্লাহ তাআলা আপনি বৃষ্টি দেন, কিন্তু এইরকম দুর্যোগ দেন না, কারণ এই দুর্যোগটা হলে অনেক সাধারণ মানুষের জন্য কষ্টকর। আমি আবার রান্নাঘরে আসলাম। রান্নাঘরে এসে এখানে তো দেখতেই পাচ্ছেন যে সবজি আছে। তো কি কি সবজি কেটেছি, পেঁপে, ফুলকপি আর আলু। আল্লাহ কখন যে দুনিয়াটা ঠান্ডা করে আমাদের সবাইকে সারপ্রাইজ করে দেন তা আল্লাহ তাআলাই জানেন। সবজিগুলো এখন সিদ্ধ করে নিব, কিছুই বুঝতে পারছেন না না আসলে দেখেন যে কি করতে চলছি। এবার তো বুঝেই গেছেন যে আমি কি করতে চলছি, যে একটু খেতে ইচ্ছে করলো ঝাল ঝাল করে ভেজিটেবল noodles. আমি এখানে দুইটা ম্যাগি noodles সিদ্ধ করে নিয়েছি, তাছাড়া অন্য কোনো noodles হলেও চলবে। আর এদিকে দেখছি সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। noodles রান্না তো আমরা সবাই জানি, কমন একটা রান্না, যে রান্না দিয়েই আমাদের লাইফে অনেকেরই রান্না শেখা শুরু হয়েছে। যদি কাউকে জিজ্ঞেস করা হয় যে noodles রান্না পারো কিনা, আমার তো মনে হয় হ্যাঁ পারি, এই পার্সেন্টেজটাই মনে হয় বেশি হবে। আপুদের ক্ষেত্রে হ্যাঁ পারি পার্সেন্টেজটা বেশি হবে, তবে ভাইয়াদের ক্ষেত্রে আলাদা। শীতের মধ্যে ভেজিটেবল noodles টা খেতে আরো বেশি ভালো লাগে। আমি মাঝে মধ্যে এই noodles রান্না করার সময় যদি প্রন থাকে বা একটু চিকেন থাকে তখন দিয়ে রান্না করি, তবে আজকে আমার কাছে অ্যাভেলেবল ছিল না, আজকে এইভাবেই একদম সাধারণ পদ্ধতিতেই রান্নাটা করে নিব। সবজিগুলো যেহেতু ভেজে নিচ্ছি তাই একটু noodles এর মশলাই আমি দিই। আমার আম্মুকে দেখি যখন noodles রান্না করে তখন noodles এর, যেহেতু দুইটা noodles আমি আজকে রান্না করছি তো দুইটা মশলা আছে, তা আম্মুকে দেখি যে দুইটা মশলা কখনোই দেয় না, একটা মশলা দেয়। তা আমি এখানে দুইটা মশলাই অ্যাড করব। আম্মু হয়তো মনে করতো যে লবণের পরিমাণ হয়তো কম বেশি হবে এই জন্য, তবে লবণের পরিমাণটা তো অবশ্যই নিজেদেরকে চেখে নিতে হবে।
ফার্স্টেই বললাম যে noodles রান্না আমরা সবাই জানি, তবুও কারো এইভাবে noodles রান্না করে খেতে মন চাইলে খেতে পারেন, খুবই মজা লাগে খেতে। আকাশে তো খুবই মেঘ চমকাচ্ছে, কারেন্টও নাই। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।